আপনার হাতে আর মাত্র উনিশ দিন সময় আছে। যে আপনি ঠিকই শুনেছেন, সৌদি সরকারের পক্ষ থেকে সকল ধরনের মেয়াদ উত্তীর্ণ যে ভিজিট বিষয়গুলো আছে সে সকল ভিসার জন্য একটি সুযোগ আপনাদেরকে দিয়েছিল, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে যে তিরিশ দিন আপনাদেরকে সময় দেওয়া হয়েছে। এই তিরিশ দিনের মধ্যে আপনি আপনার অ্যাপসার প্ল্যাটফর্মের মাধ্যমে তারাসুল যেই সার্ভিসটি আছে সেটার মাধ্যমে আপনি আপনার এই যে যত ধরনের মেয়াদ উত্তীর্ণ ভিজিট ভিসা আছে সকল একামা হোল্ডারদেরকে বলা হয়েছে তার অ্যাপসার থেকে সে মেয়াদ বাড়িয়ে তাদের নিজ দেশে চলে যাওয়ার জন্য একটি বিগ আপডেট দিয়েছিল। গত ছাব্বিশে জুন থেকে আইনটি কার্যকর হয়েছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ছাব্বিশে জুন থেকে তিরিশ দিন সময় দেওয়া হয়েছিল। অলরেডি কিন্তু আজকে প্রায় এগারো দিন চলে গেছে। আপনাদের হাতে আর মাত্র উনিশ দিন আছে। এই উনিশ দিনের মধ্যে যে সকল প্রবাসী ভাইরা তাদের ইকামার উপর আপনি আপনার পরিবার, আত্মীয় স্বজন আপনি নিয়ে এসেছেন কোনো না কোনো ভিজিট ভিসা, সেই ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, অর্থাৎ মেয়াদ শেষ হয়ে গেছে। এখন আপনি চাইলেই সেই প্ল্যাটফর্মের মাধ্যমে নির্ধারিত ফি দিয়ে আপনার সেই ভিজিট ভিসাটির মেয়াদ বাড়িয়ে আপনি খুব সহজেই এই তিরিশ দিনের মধ্যে আপনি আপনার নিজ দেশে চলে যেতে পারবেন এবং সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। হয়তোবা তিরিশ দিন পার হওয়ার পর আরো কোনো আপডেট আসতে পারে, যাদের মেয়াদ উত্তীর্ণ বিষয় হয়ে যাবে হয়তোবা তাদেরকে জরিমানা হয়তো আনতে পারে। তা অবশ্যই অবশ্যই ভিডিওটি যারা দেখতেছেন সকলে শেয়ার করে দিবেন। যাদের এই ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, অর্থাৎ ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারা ভিসার মেয়াদটি বাড়িয়ে তাদের নিজ দেশে চলে যেতে পারবেন। এই বিষয়ে দ্রুত আস থেকেও একটি আপডেট দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, এই সুযোগটি কেউ মিস করবেন না।